বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বান্দরবন। এখানকার প্রতিটি কোণ যেন প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। আজ আমরা চলেছি পালং খিয়াং, যেখানে পাহাড় আর ঝর্ণার মোহনীয় সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। পালং খিয়াং যাওয়ার এই রোমাঞ্চকর যাত্রা শুরু হবে ঢাকা থেকে। সেখান থেকে চট্টগ্রাম হয়ে পৌঁছাতে হবে চকরিয়া, আর চকরিয়ার পথ ধরে আমাদের গন্তব্য হবে আলীকদম। আলীকদমের আঁকাবাঁকা পাহাড়ি রাস্তার সৌন্দর্য, সবুজে মোড়ানো প্রকৃতি আর শান্ত পরিবেশ যে কোনো ভ্রমণ পিপাসুকে মুগ্ধ করবে।
আমরা হচ্ছে এখন আলীকদম বাস স্ট্যান্ড থেকে অটো নিলাম, উনি হচ্ছে আমাদের গাইড। আমরা এখান থেকে হচ্ছে থানাতে যাবো, ওইখানে এন্ট্রি করবো, দেন হচ্ছে ওইখান থেকে আমাদের পারমিশন পেলে আমরা হচ্ছে আমাদের ট্রেকিং শুরু করবো আর কি পালং খিয়াংয়ের উদ্দেশ্যে। আমরা হচ্ছে এখন আছি পানবাজার আলীকদমে। এখান থেকে হচ্ছে আমরা ট্রেকিং করার জন্য যে জুতোগুলো প্রয়োজন এগুলো আমরা কিনে নিব, কারণ হচ্ছে নর্মাল যেই জুতোগুলো ওইগুলো পরে আসলে ট্রেকিং করাটা খুব টাফ। তো ওরা হচ্ছে normally one fifty or one seventy টাকা দাম চাবে, তো আপনারা হচ্ছে একটু নেগোশিয়েট করে একশো বিশ টাকা করে কিনতে পারবেন এই জুতো এই জুতোগুলো। এখন পানবাজার থেকে আমাদের রাত্রে খাবারের জন্য মুরগি নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এই পানবাজারের পরে এখানে আর অন্য কোনো বাজার নাই মুরগি কেনার মতন। তো এখান থেকে আপনারা হচ্ছে আপনাদের রাত্রে খাবারের জন্য যা দরকার কিনে নিয়ে যাবেন। আমতলি নৌকা ঘাটে এখান থেকে হচ্ছে আমরা এখন নৌকা নিয়ে আমাদের বাকি পথটুকু যাবো। অ্যান্ড প্রায় দুই ঘন্টা একটা নৌকা রাইড এখানে। শীতকাল হওয়ার কারণে এখানে নদীতে পানি এখন খুবই কম, কম বলতে নাই বললেই চলে, হাঁটু সমান পানি। সে নদীতে পানি কম থাকার কারণে আমাদের এখানে ব্লেড ভেঙে গেছে একটা ইঞ্জিনের, তো এই কারণে এটা ব্লেড চেঞ্জ করছে। আমরা হচ্ছে প্রায় দুই ঘন্টা বোট জার্নি করে আসলাম এখানে। এটা হচ্ছে দৌছড়ি বাজার মূলত। এখানে আমরা এখন এই দোকানটাতে কিছু নাস্তা টাস্তা করবো। আমরা আমাদের ট্রেকিং শুরু করতেছি পালং খিয়াংয়ের উদ্দেশ্যে। এখানে হচ্ছে অলমোস্ট এইটি ডিগ্রি একটা অ্যাঙ্গেল আছে, এটা বেয়ে নিচে নামা লাগবে এখন, তারপরে এই দিক দিয়ে এদিকে যাওয়া লাগবে। এইখানে এই স্পটটাতে একটু কেয়ারফুল থাকতে হবে সবার, কারণ হচ্ছে এখানে এইটা অনেক গভীর।
এখানে সুন্দর একটা ঝর্ণা আছে, এই শীতকালেও এটাতে বেশ ভালো পানি আছে। এখানের এই রাস্তাটা অলমোস্ট সেভেন্টি ডিগ্রি অ্যাঙ্গেল, আর ডাইন সাইডটাতে শুধু খাদ। আমরা হচ্ছে প্রায় এক ঘন্টা ধরে উপরে উঠতেছি। অ্যান্ড এখানে হচ্ছে এই সাইডটা তো খাদ অ্যান্ড এই সাইডটা তো খাদ, মানে দুটো সাইডেই খাদ। সো খুব সাবধানে চলা লাগতেছে। মোটামুটি একটা ফাইনাল স্টেজে আসছি এখানে। এইদিকের এই ভিউটা আল্লাহ।
আলহামদুলিল্লাহ। বাংলাদেশ ভাই, এটা সবচেয়ে গর্বের বিষয় ভাই।
মজার ব্যাপার হচ্ছে আমরা যত উপর দিকে উঠতেছি দুই সাইডের সৌন্দর্য তত বৃদ্ধি পাচ্ছে। সো এতটা ক্লান্ত অনুভব হচ্ছে না যতটুকু হওয়ার কথা আর কি। পালং খিয়াং যেতে প্রথম যে পাহাড় ওইটার চলে আসলাম এখন মাত্র। অ্যান্ড এখানে হচ্ছে ছোট্ট একটা দোকান আছে, আর এখানে হচ্ছে এই দোকানগুলোর এখানে মোটামুটি এই জায়গাটার মধ্যে হচ্ছে আপনারা নেটওয়ার্ক পাবেন। এই জায়গাটা পাস করার পর আপনারা যত উপর দিকে যাবেন বা নিচে নামবেন, এরপরে আর মোবাইলে নেটওয়ার্ক পাবেন না। সো এখান থেকে হচ্ছে আপনারা বাড়িতে যদি কথা বলা লাগে তো এখান থেকে হচ্ছে কথা বলে তারপরে এখান থেকে মুভ করবেন। এটা হচ্ছে মূলত চাকমাপাড়া এই দিক দিয়ে যাবে, আর আমরা হচ্ছে পালং খিয়াং যাওয়ার জন্য এই নিচের রুটটা ফলো করবো। আমরা এই রুটটা ধরে শুধু নিচে নামবো। এখন আমাদের রুট হবে শুধু নিচের দিকে নামা। শেষ। এখানে নামাটা বেশ ঢালু, তো একটু প্যারা খাইতে যাচ্ছে সবার। বর্ষাকালে এই জায়গাটুকু আরো বেশি টাফ হয়ে যাবে। এখন তো শীতকাল, তাও মোটামুটি স্লিপি আছে এখানে। এতক্ষণ মোটামুটি একটু আকাশের নিচে ছিলাম, এখন হচ্ছে মানে জঙ্গলের মধ্যে ঢুকতেছি। এখানে হঠাৎ করে খুব অন্ধকার হয়ে গেছে জিনিসটা। এখন সমতল ভূমিতে নামলাম অ্যান্ড এই সমতল ভূমিটা ধরে হচ্ছে এখন আমাদের আরও প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটা লাগবে। অলমোস্ট সূর্য তো ডুবেই গেছে অ্যান্ড অলমোস্ট অন্ধকারও হয়ে আসতেছে। সময় ছয়টা ষোলো অ্যান্ড আমরা হচ্ছে এখনো হাঁটতে আছি। উপরে অনেক তারা, অনেক দেখতে খুব সুন্দর লাগতেছে। এখন সময় হচ্ছে ছয়টা চুয়াল্লিশ। আমরা হচ্ছে পাঁচটা বিশে আমাদের যাত্রা শুরু করছিলাম, মানে পাহাড় থেকে নামার পর নিচে। তো তখন হচ্ছে আমাদের গাইড বলছিল তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগবে, বাট আমাদের হচ্ছে প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতন লাগছে এখানে আসতে। আমরা হচ্ছে এখন আমাদের জুম করে ঢুকলাম। আশেপাশে খুব অন্ধকার, তো কিছু দেখা যাচ্ছে না। বাকি ফুটেজ আমরা সকালবেলা দেখতে পারবো আশা করি ইনশাআল্লাহ।